আজকে নতুন একটি গল্প না, এটা বাস্তব জীবনের ঘটনা। মানুষ সবাই ভাবে এখন আর দরিদ্র নাই, দরিদ্র আছে কি না সবার এলাকাতে একটু খোঁজ নিয়ে দেখবেন, আমার ভিডিওটার সাথে মিলিয়ে দেখবেন এরকম আছে কি না। আমি একজনের কাছে কিছু টাকা পাইলাম, হইলে মনে হয় অনেক দিন আগে, তখন খাতাটা দেখে মনে হইলো আর কি যে তার কাছে তো আমি টাকা পাই। পরে তো এক জায়গায় গেছিলাম, কই আচ্ছা এই দিক দিয়ে যখন যাইতেছি টাকাটা দেখি লইয়া যাই, কারণ অল্প টাকা পামু, এর লাগে আর বাড়িতে যাওয়া নাই। এমন গেলাম, গিয়া দেখি এমন অবস্থা, সে মেয়েটা সেলাই মেশিন দিয়ে কাজ করে, তার কাজ নাই, তার কাজ নাই এখন। তাই দেখলাম আরেক মহিলা ঝগড়া করতেছে, 60টা টাকা পাইব, হয়তো তার সামনে আমার ভিডিওটা যাইতে পারে, তাকে নিয়ে উদ্দেশ্য করে গেলাম, আমি এটা বলি নাই, মানে যে কাহিনীটা হয়েছে সেটাই তুলে ধরলাম। 60 টাকার জন্য ঝগড়া করতেছে। তখন ভাই আমি গেছি পাওনাদার টাকা আনতে, আমার হাসিও ওঠে আবার কান্নাও আসে। সেই মহিলাটা জানতো না যে হ্যাঁ এই মুহূর্তে টাকা চাইব, তখন হ্যাঁ কান্তাছে, কি টাকা কি কান্তাছে কে লাগে, উনি টাকা পাই লইলে টাকার লেগে চাপ দিছে, টাকার লাগে চাপ দিছে, কয় টাকা পাইব? 60 টাকা। 60 টাকা লাগে। মহিলারা বেশি তো বুঝেনি, অল্প টাকা নিয়ে ঝগড়া করে বেশি। তারা বললাম 1 টাকা কেউ ছাড়তে রাজি না। 60 টাকার লেগে কান্তাছ, 60 টাকা লইয়া খাও না। কো ভাই টাকা না থাকলে তো এমন, আমার কাছে আসিল কিছু টিয়া, আমি আজকে হাট বাজার করছি, কাম নাই, মানে দেন এই মুহূর্তে আপনিও আইসেন, ভাই আমার টাকা কোন সময় আনবো? পরে আরও 10 টাকা বেশি দেয়, 70 টাকা দিছি যে আপনার টাকা দেন। এটা যে মানুষ আসলে বলে দরিদ্র নাই, মানুষ দরিদ্র আছে, অনেক আছে, হয়তোবা চোখের লজ্জায় মুখের লজ্জা কারো কাছে প্রকাশ করতে পারে না, কিন্তু দিনের পর দিন মানুষ কষ্ট করে যায়, কারণ এখন সবাই হাত পাততে পারে না, সবার কাছে সবাই বলতে পারে না। পরে কি করবো ভাই, আরও 10 টাকা বাড়ায় দিয়ে 70 টাকা দিছি যে ওই মহিলারে নিয়ে দিয়ে আস, দিয়ে আইছি। পরে তাই মনে মনে বললাম যে আল্লাহ তুমি তো আমার অনেক ভালো রাখছো, অনেক সুখে রাখছো, মানুষ এত কষ্ট করে এখনের দিনে। তখন এই 70 টাকা দিয়ে আমি কইলাম ভাই তুই আমার টাকা দিলে দিস, না দিলে নাই। আমার সাথে আমার এক বন্ধুও ছিল, পরে বন্ধুরে কইলাম, বন্ধুরে তো বলে সিন্নি খাইবে কোন সময় কুত্তা সামাল। হ্যাঁ আসে, তা আসার তো কথাই, যার কাছ থেকে টাকা পাবো এরা উল্টা টাকা দিয়ে এলাম। আসলে মূলত দরিদ্র মানুষ এখনও আছে এরকম, যারা প্রকাশ করতে পারে না অভাব। যদি আশেপাশে থাকে এরকম লোক, একটু মাঝে মাঝে খোঁজখবর নেবেন। হয়তো বা আমার টাকা পয়সা নাই বলে আমি দিতে পারি না, যে আপনি থাকলে আপনি তো দিতে পারেন। তাই যদি মন মানসিকতা ভালো থাকে, দেখবেন আপনার এলাকায় এরকম মানুষ আছে কিনা। ধন্যবাদ।